অবস্থা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখেন ছাগল কি পরিমাণ ঘাস খাইতেছে, এগুলো বিদেশি ঘাস। দেখেন কি পরিমাণ খাইতেছে। আর এগুলো কলার পাতা খাইতেছে, এগুলো কলার পাতা খাইতেছে, আর ওগুলো ঘাস খাইতেছে। আর বৃষ্টি বৃষ্টি হইতেছে, একটু একটু বৃষ্টি হইতেছে গাইস। তো দেখেন কি পরিমাণ ঘাস খাইতেছে। আর ওই যে সাদা একটা বাচ্চা, এই সাদাটা দেখেন। আর বৃষ্টি হইতেছে তো গাইস, বৃষ্টির পানি দেখেন কি হালকা হালকা বৃষ্টি হইতেছে। তো যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন বেশি বেশি। আর আমার ইউটিউব চ্যানেল আমার বাংলাদেশ একাত্তর, ফেসবুক পেজ, যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই পেজটা ফলো করবেন। আর ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর ছাগল পালন করতে চাইলে অবশ্যই পালন করতে পারেন, কিন্তু ঘাস ঘাসের জমি থাকতে হবে, উঁচু জায়গা। ঘাস এই পরিমাণ যদি ঘাস খাওয়াইতে পারেন তাহলে অবশ্যই ছাগল পালন করতে পারেন। ঘাস ছাড়া ছাগল পালন করা যাবে না। ঘাস ছাড়া ছাগল পালন করে আপনারা লাভবান হতে পারবেন না, কারণ ছাগলকে ছাগলকে ঘাস দিতেই হবে। কারণ ঘাস না দিলে এরা এরাদেরকে পালন করা যাবে না, কারণ এদেরকে ঘাস লতা পাতা দিতে হবে। খড় খাওয়াইয়া কখনো ছাগল পালন করা যাবে না, খড় খাওয়াইয়া কখনো ছাগল পালন করা যাবে না, কারণ ঘাসের বিকল্প নাই। ঘাস ঘাসের বিকল্প হিসেবে আপনি খড় খাওয়াইয়া বা ভুসি গুঁড়া এগুলো খাওয়াইয়া আপনি কখনো লাভবান হতে পারবেন না, কারণ এদের জন্য ঘাস থাকতেই হবে, এদের জন্য ঘাস থাকতে হবে। কারণ ছাগলের জন্য ঘাস না থাকলে ছাগল পালন করে আপনি লাভবান হতে পারবেন না। কারণ ছাগল ঘাস খেতে পছন্দ করে, লতা পাতা খেতে পছন্দ করে। তো আপনারা যদি কেউ ছাগল পালন করতে চান অবশ্যই ঘাস, লতা পাতা, খড়, খড় না থাকলেও চলবে, কিন্তু ঘাস লতা পাতা থাকতে হবে, ঘাস থাকতে হবে। কারণ ঘাস ছাড়া অবশ্যই আপনারা ছাগল পালন করে লাভবান হতে পারবেন না, কারণ ঘাস থাকতেই হবে। তো একটা কথা আপনি আমি আপনাদের বারবার বলি যে ঘাস অবশ্যই ঘাস থাকতে হবে। ঘাস খাওয়ান ছাড়া আপনি ছাগল পালন করতে পারবেন না। লতা পাতা খড় খাওয়াইয়া খড় খাওয়াইয়া আপনি পারবেন না, লতা পাতা খাওয়াইতে হবে, কারণ ঘাস না থাকলে লতা পাতা খাওয়াইতে হবে। কিন্তু সবুজ ঘাস বা সবুজ পাতা দিতেই হবে ওদেরকে, যেমন কাঁঠাল পাতা, কলার পাতা, বিভিন্ন লতা পাতা দিতে হবে, কারণ এছাড়া আপনাদের ছাগল পালন করতে পারবেন না।
কারণ লতা পাতা দিতেই হবে। লতা পাতা ছাড়া অবশ্যই আপনি ছাগল পালন করতে পারবেন না। ঘাস, বিশেষ করে ঘাস থাকতে হবে, ঘাস থাকতেই হবে। ঘাস ছাড়া কখনো ছাগল পালন করে আপনি লাভবান হতে পারবেন না। এই জন্য বলি ঘাস থাকতে হবে। ঘাস ছাড়া আপনি কখনো লাভবান হতে পারবেন না। এটা আমি বারবার বলি, সবসময় বলি। ছাগল পালন করতে হলে অবশ্যই ঘাস থাকতে হবে। ঘাস ছাড়া আপনি কখনো লাভবান হতে পারবেন না। ঘাসের বিকল্প নাই। ঘাস অবশ্যই ঘাস খাওয়াতে হবে, অবশ্যই অবশ্যই ঘাস খাওয়াতে হবে। তো গাইজ, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন বেশি বেশি। আর অবশ্যই অবশ্যই আপনারা যে যেখান থেকে দেখতেছেন, পেজ থেকে দেখলে পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা কথা, ছাগল পালন করতে হলে অবশ্যই ঘাস থাকতে হবে। দেখেন পানির ভিতরে ঘাস খাইতেছে ছাগল, পানির ভিতরে নেমে ঘাস খাইতেছে। তো অবশ্যই ঘাস রাখতে হবে, ঘাসের বিকল্প নাই। ছাগল পালন করতে হলে অবশ্যই ঘাস রাখতেই হবে। ঘাস ছাড়া ছাগল পালন করে আপনি লাভবান হতে পারবেন না। ঘাস ছাড়া ছাগল পালন করে আপনি কখনোই লাভবান হতে পারবেন না। তো গাইস, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি। তো গাইস অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন?